আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন ভিউয়ার্স? আপনারা উপরে যে সাদা বোর্ডটা দেখছেন এটা মূলত আমাদের জিপসাম বোর্ড। আমরা জিপসাম বোর্ডটা প্রজেক্টে বসেই বানিয়ে থাকি এবং প্রজেক্টে আমরা এগুলো ফিটিং করে থাকি। তো আজকে দেখাবো আমরা এটা কিভাবে বানাই। তো প্রথমে আমরা রঙের যে ড্রামগুলো থাকে ড্রামের ভিতরে পরিমাণ মতন পানি এবং পরিমাণ মতন আমাদের জিপসাম পাউডার কিন্তু নিতেছি। তো এরপরে এটাকে ভালোভাবে মিক্স করতে হবে। মিক্স মিক্স করাটা খুবই গুরুত্বপূর্ণ। এটার ভিতরে মিক্স ভালোভাবে না হলে আপনার বোটা বোটা থেকে যাবে, যার কারণে বোর্ডটা বেশি একটা ভালো হবে না। তো দেখুন আমরা খুব সুন্দরভাবে কিন্তু মিক্স করে নিয়েছি। এরপরে এটা আমরা আমাদের ঢাইসের মাধ্যমে বানিয়ে থাকি। দেখুন আমাদের ফর্মাগুলো কতটা নিখুঁত। এটা আপনার গ্লাসের উপরেও বানালে বানানো যায়। তো গ্লাসের উপরে বানাতে গেলে অনেকটা সময় লাগে এবং তেমন একটা ফিনিশিং দেওয়া যায় না গ্লাসটা, কারণ গ্লাসটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমরা ফর্মা বানিয়ে নিয়েছি, ফর্মার উপরে বোর্ডগুলো বানিয়ে থাকি। তো দেখুন এটা চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হচ্ছে, কারণ কোনো জায়গাতে কোনো কম বেশি না হয়, এজন্য চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হচ্ছে। আর গ্লাসের উপরে বানলে এটা আপনার ঝাঁকি দেওয়া যায় না, যার কারণে চারিদিকে মালটা যায়ও না। তো দেখুন আমরা এরপরে ফাইবার দিয়ে দিয়েছি, ফাইবার দিয়ে এটার উপরে আবার কেমিক্যালগুলো দিতেছি জিপসাম। তো আমাদের বোর্ডটা প্রায় বানানো শেষ পর্যায়ে। এরপরে বোর্ডটা শুকাতে আমাদের প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় লাগতে পারে। তো একটা ভিডিও তো আর দশ পনেরো মিনিট লং করা পসিবল না, আসলে এত বড় ভিডিও কেউই দেখে না, আর আমিও হলে এটা এত বড় ভিডিও দেখতাম না। তো তাই কিছু কিছু ভিডিও আমরা স্কিপ করে দিয়েছি, তো আপনারা এটা বুঝে নেবেন। তো দেখুন আমাদের বোর্ডটি কিন্তু অলরেডি বানানো কমপ্লিট হয়ে গেল। এটার ফিটনেস থাকবে ভিউয়ার্স হাফ ইঞ্চি। তো অনেকেই দেখবেন আপনার কম রেটে কাজ নিয়ে এরপরে মানে বোর্ডটা আপনার একবারে কাগজের মতন পাতলা করে বানিয়ে দিবে। সো আপনারা যারা হান্ড্রেড পারসেন্ট সঠিক নিয়মে যারা কাজগুলো করাতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। দেখুন ভিউয়ার্স আমাদের বোর্ডগুলো কিন্তু এখানে কমপ্লিট হয়েছে, কিছু কিছু জায়গায় এখনও কাজ আনকমপ্লিট। অবশ্যই কমপ্লিট ভিডিও পেতে চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আমি অবশ্যই আপনাদেরকে কমপ্লিট একটি ভিডিও দিব। আল্লাহ হাফেজ।